হাই, কেমন আছো তোমরা সবাই? এই দিনটা ছিল নীল ষষ্ঠী বা নীলের পুজো, 12ই এপ্রিল শুক্রবার। কাজবাজ থেকে ফিরে সুদীপ্তর সাথে চলে গিয়েছিলাম রেডি হয়ে এই পুজোর উপলক্ষে মেলাটিতে। এবার এই মেলাটা বসে একটা মন্দিরকে কেন্দ্র করে, মা মহামায়া টেম্পল। দেখছো কত আবর্জনা জমা হয়েছে। আর এই হলো মা মহামায়া। আমি ফটোটা একটু বড় করে দিলাম যাতে তোমাদের দেখতে বা বুঝতে সুবিধা হয়। গড়িয়া অঞ্চলের মহামায়াতলার এই মা কিন্তু বেশ জাগ্রত এবং খ্যাতিসম্পন্ন। সুদীপ্তর হাতে ফোনটা ধরিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম একটু পুজো করে নিতে। পুজো টুজো করে মোমবাতি অবশ্যই মন্দিরে না দিয়ে বাইরে দিতে হবে, এটা কিন্তু আমাদের সবার মাথায় রাখা উচিত, যেটা ওখানে গিয়ে আমি খুব ভালো রকমভাবে লক্ষ্য করেছি। যাই হোক, পুজো কমপ্লিট করে চলে গেলাম মেলা ঘুরতে। আর মেলায় গিয়ে দেখি রঙিন জল, তারপরে ঘুগনি, টক জল দিয়ে চটপটা জিভে জল চলে আসা আলুর দম, গুজিয়া, পাপড়ি চাট, হরেক রকম জিনিসের দোকান। আর এই মেয়েদের ভিড়ে হঠাৎ করে দেখি সুদীপ্ত দাঁড়িয়ে আছে। কি করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? চান্স পাচ্ছে না গো বেচারা। যাই হোক, দিয়েছে হাতে এক প্লেট ঘুগনি।
20 টাকা?
বেশ কয়েক বছর ধরেই আমি এই মন্দিরে আসি, তখন আমি ব্লগার ছিলাম না। যাই হোক, এই গাছটাকে দেখেছো? পুরো মন্দির এবং এই মেলা চত্বর জুড়ে রয়েছে ছাতার মতো এই গাছটা। এরপরে আবার দেখতে শুরু করলাম মাটির জিনিস, ঘরের বিভিন্ন সরঞ্জাম, বাচ্চাদের খেলনা, মেয়েদের জুয়েলারি, কি নেই। আর এই দোকানটা এসে আমার জাস্ট চোখ আটকে গেছিলো, প্রত্যেক মেলাতেই হয়। আর সুদীপ্ত নিয়েছিল লস্যি, যা ছিল একেবারে জলের মতো খেতে। আহা গো বেচারার খুব দুঃখ হয়েছে। এবার আমি বলতে থাকি কি কিনে দেবে গো এত দোকানে। হঠাৎ করে একটা দোকানে এসে আমরা দাঁড়াই। আফটার অল আমরা সংসারী মানুষ বলে কথা। সেখানে এইরকম সেই লুচি বা বড়া পকোড়া ভাজার হাতাগুলো, সেই হাতাগুলো দেখছিলাম এবং আমি যেহেতু বাড়ির কর্তি তাই একটু ইন্সপেকশন করছিলাম যে কোনটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে। তারপরে বললাম আর কিছু কিনে দেবে না তো? মেলায় আর কিছু পছন্দ হলো কি হলো না, বললো চলো এই দুটো বউ মিলে এত স্ট্রাগল করছে, একটা পাঁপড় ভাজা খেয়ে দেখি। ব্যাস, মেলা ঘোরা আজকের মতো কমপ্লিট। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আপাতত আমরা বাড়ি যাই। মেলাটা তো ছিল খুব ছোটোখাটো, তাই খাওয়া তো কিছুই হয়নি, বাড়ি গিয়ে আবার রান্নাও বসাতে হবে। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। তো ততদিন তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো এবং সুন্দর থেকো। বাই।